আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ক্যারিয়ার শিক্ষা বই অধ্যায় ৪ আমি ও আমার কর্মক্ষেত্র পৃষ্ঠা ৮৪ এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সুলতানার পরিবারে সংসার ও সন্তানদের লেখাপড়ার খরচ অনেক। যদিও স্বামী ভালোই আয় করেন, তবু আরেকটু ভালো থাকার জন্য সুলতানার ইচ্ছে হয় উপার্জনের। সুলতানা কিভাবে তিনি স্বামীকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারেন, নানা ভাবনার মধ্য দিয়ে হঠাৎ উকি দেয় আউটসোর্সিং এর কাজ করার কথা। তিনি পত্রপত্রিকায় এ বিষয়ে প্রচুর প্রতিবেদন পড়েছেন। এবার তা কাজে লাগাতে হাতে কলমে প্রশিক্ষণ নিলেন। ঘরে বসেই আয়ের জাদুমন্ত্র পেয়ে গেলেন সুলতানা। সংসারের খরচের বাড়তি চাপ ভালোভাবে সামলে তিনি আজ সফল। সংসার ও ছেলেমেয়ের পরিচর্যার পাশাপাশি চলতে থাকে তার কাজ। বেসিস আউটসোর্সিং পুরস্কার ২০১৪ এ তিনি নারী বিভাগে প্রথম পুরস্কার অর্জন করেছেন। ক নম্বর প্রশ্ন হচ্ছে আউটসোর্সিং কি? খ নম্বর প্রশ্ন হচ্ছে পেশা বলতে কি বোঝায়? গ নম্বর প্রশ্ন হচ্ছে সুলতানার কাজের প্রধান মাধ্যমটি বর্ণনা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে সুলতানার কাজের ক্ষেত্রে পুরস্কার পাওয়ার বিষয়টি মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণী ক্যারিয়ার শিক্ষা বই অধ্যায় ৪ আমি ও আমার কর্মক্ষেত্র পৃষ্ঠা ৮৪ পর্ব ২ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্ন হচ্ছে আউটসোর্সিং কি? ক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ইন্টারনেট ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ নিজ প্রতিষ্ঠানের বাইরে অন্য কাউকে দিয়ে কাজ করানোকে বলে আউটসোর্সিং। খ নম্বর প্রশ্ন হচ্ছে পেশা বলতে কি বোঝায়? খ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পেশা বলতে এমন সব বৃত্তিকে বোঝানো হয় যেগুলো বিশেষ জ্ঞান, পেশাগত নৈপুণ্য ও দক্ষতা ভিত্তিক হয়ে থাকে। সাধারণ পেশা হলো মানুষের জীবিকা উপার্জনের উপায়, তবে জীবিকা উপার্জনের সব উপায় পেশা হিসেবে গণ্য হয় না। পেশা হলো বিশেষায়িত শিক্ষা, দক্ষতা ও কৌশলভিত্তিক এক বৃত্তি, যা সাধারণ মূলনীতি এবং বিশেষ নৈতিক মানদণ্ড দ্বারা পরিচালিত হয়। গ নম্বর প্রশ্ন হচ্ছে সুলতানার কাজের প্রধান মাধ্যমটি বর্ণনা করো। গ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সুলতানার কাজের প্রধান মাধ্যমটি হলো আউটসোর্সিং। আউটসোর্সিং তথা ফ্রিল্যান্সিং শব্দের মূল অর্থ হলো মুক্ত পেশা, অর্থাৎ মুক্তভাবে আয় করার পেশা। নিজ প্রতিষ্ঠানের বাইরে কাউকে দিয়ে এসব কাজ করানোকে আউটসোর্সিং বলে। যারা যারা আউটসোর্সিং এর কাজ করে দেয় তাদের ফ্রিল্যান্সার বলে। আউটসোর্সিং সাইট বা অনলাইন মার্কেট প্লেস কাজগুলো বিভিন্ন ভাগে ভাগ করা হয়ে থাকে, যেমন ওয়েব ডেভেলপমেন্ট, নেটওয়ার্কিং ও তথ্য ব্যবস্থা, ইনফরমেশন সিস্টেম, লেখা ও অনুবাদ, প্রশাসনিক সহায়তা, ডিজাইন ও মাল্টিমিডিয়া, গ্রাহক সেবা, বিক্রয় ও বিপণন, ব্যবসায় সেবা ইত্যাদি।
এসব কাজের জন্য নির্দিষ্ট প্রতিষ্ঠান একটি নির্দিষ্ট পারিশ্রমিকের বিনিময়ে ইন্টারনেটে বিজ্ঞাপন দেয়। এসব বিজ্ঞাপনের ভিত্তিতে রেফারেন্সকৃত সাইটগুলোতে গিয়ে কাজগুলো করে দিতে পারলে অনলাইনে আয় করা সম্ভব। আউটসোর্সিং যেহেতু মুক্ত পেশা, এখানে ব্যক্তিগত জবাবদিহিতার চেয়ে কাজের জবাবদিহিতা বেশি। কাজ যদি ভুলে ভরা এবং অস্বচ্ছ হয়, তাহলে এই সেক্টরে সফল হওয়া যায় না। উদ্দীপকে দেখা যায় যে সুলতানা তার সংসারে আর্থিকভাবে অবদান রাখার জন্য আউটসোর্সিং পেশা বেছে নিয়েছেন। তিনি বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আউটসোর্সিং সম্পর্কে পড়েছেন এবং তা পরবর্তীতে বাস্তবে প্রয়োগ করার জন্য প্রশিক্ষণ নিলেন, যার ফলশ্রুতিতে পরবর্তীতে তিনি আউটসোর্সিংয়ের মাধ্যমে আয় করতে সক্ষম হয়েছেন। তাই বলা যায় উদ্দীপকের সুলতানা পেশা হিসেবে আউটসোর্সিংকে বেছে নিয়েছেন। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে সুলতানার কাজের ক্ষেত্রে পুরস্কার পাওয়ার বিষয়টি মূল্যায়ন করো। ঘ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের সুলতানা আউটসোর্সিং এর জন্য বেসিস আউটসোর্সিং পুরস্কার 2014 এ নারী বিভাগে প্রথম পুরস্কার অর্জন করেছেন। বাংলাদেশ যেহেতু এখনও একটি উন্নয়নশীল দেশ, সেহেতু এদেশে তথ্য প্রযুক্তির দিক থেকে সুলতানার এরকম পুরস্কার প্রাপ্তি অবশ্যই প্রশংসনীয় একটি বিষয়। আউটসোর্সিং শব্দটি আমাদের দেশে যে খুব বেশি পরিচিত তা নয়, তবে অসাধু ব্যবসায়ী ও চাটুকারদের বিজ্ঞাপনের কল্যাণে শব্দটি এখন মানুষের মনে নানা কৌতূহলের জন্ম দিচ্ছে এবং ইতোমধ্যে বাংলাদেশিদের কাছে অতি পরিচিত হয়ে উঠেছে। পরিবর্তনশীল এবং প্রতিযোগিতামূলক বিশ্বায়নের এই সময়ে তৃতীয় বিশ্বের দেশগুলোর অর্থসামাজিক অস্থিরতার কারণে অর্থনৈতিক বৈষম্য এবং অর্থ ব্যবস্থাপনার কারণে বেকার যুবকদের পাশাপাশি স্বল্প আয়ের মানুষ জীবনের প্রয়োজনে বিকল্প আয়ের পথ খুঁজেছে। আমাদের দেশে এখন হর হামেশাই এরকম শোনা যায়, সহজ উপায় ইন্টারনেটে আয়, কিন্তু বাস্তব চিত্রটা ভিন্ন। আউটসোর্সিং হলো সঠিক কাজ করে সহজ উপায়ে উপার্জন করার একটি মাধ্যম, আর এ মাধ্যমটি আবশ্যিকভাবে অনলাইন ভিত্তিক হয়। এইভাবে উদ্দীপকের সুলতানা পরিবারের অর্থনৈতিক দিক থেকে অবদান রাখতে আউটসোর্সিং পেশা বেছে নেন, যার ফলে সহজ এবং মেধা ও পরিশ্রমের মাধ্যমে একটি ভালো অবস্থায় তার উত্তরণ হয়েছে। আর তার এরকম প্রচেষ্টা যাতে বর্তমানে বাংলাদেশের প্রতিটি বেকার ব্যক্তিকে আউটসোর্সিংয়ের উৎসাহিত করতে পারে এবং তারা বাংলাদেশকে সফলতার শিখরে পৌঁছে দিতে পারে, এই লক্ষ্যে তার মতো তার মতো উৎসাহিত করা জরুরি। আর বাংলাদেশের সম্ভাবনাময় পেশা হিসেবে সুলতানার আউটসোর্সিংয়ে পুরস্কার প্রাপ্তি বিভিন্ন ব্যক্তিকে এ পেশায় সম্পৃক্ত হতে যুগান্তকারী ভূমিকা পালন করবে। সুতরাং বলা যায়, সুলতানার পুরস্কার পাওয়ার বিষয়টি সফলতার প্রেরণার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ও প্রশংসনীয়। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।